নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, বড় মশাই আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি স্কিপ করো না। Let's go.
লাল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন, আমি ভুলে যাই কাকে।
তো ফ্রেন্ডস, চলে আসছি মার্কেটে। হয়তো তোমরা ভাবতে পারো আমরা কি পূজার মার্কেটিং করছি। না বন্ধুরা, পূজার মার্কেটিং এখনও শুরু করিনি। তবে কিছু কেনাকাটা হয়েছে, অনেক আগে কিছু ড্রেস কিনেছি, সেগুলো বানাতে দেবো, দেই নেই এখনও। তো এগুলো মার্কেটিং করছি হচ্ছে আমার এক বোন আছে, ছোটো বোন, ও পোল্যান্ডে চলে গেছে। ওর কিছু শপিং কেনাকাটা ছিল, মানে ওর দেশের জিনিস কিছু দরকার, তো ওর জিনিসগুলো কিনে নিচ্ছি। তো আমি আর বড় মশাই চলে গেলাম। আর তোমরা যে শাড়িটা দেখছো, এই শাড়িটা নিয়েছি, সামনে আমাদের পূজা আছে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, তারা মায়ের জন্য একটা শাড়ি কিনে নিলাম। আর ওর জন্য দুটো শাড়ি কিনেছি, সেটা তোমাদের সাথে এটা স্কিপ পড়ে গেছে, দেখাতে পারিনি। আর কিছু সানগ্লাস কিনে নিলাম আর আমার এই ছোটো বোনের জন্য, ওর নাম হচ্ছে বন্যা। আর ওর কিছু সানগ্লাস পছন্দ হয়েছে, ভিডিও কলে দেখিয়ে নিয়েছি ওকে। তো এখান থেকে আমরা তিনটা সানগ্লাস কিনেছি। আর জুতাগুলো দেখাচ্ছি তোমাকে, এখান থেকে দুই জোড়া জুতা নিয়েছি, জুতা কিনেছি আমরা পাঁচ জোড়া।
ফ্রেন্ডস দেখো, আমরা
তো চলো
এটা বইরা বইরা দে তো,
মার্কেট করতে চলে আসছি।
দেখতে থাকো ভিডিও।
কি পূজা শপিং?
তো বড় থাই তোর তোর
না,
এই দেখো ফ্রেন্ডরা, যে এই একজন
আমাদের সরকার চলে যাওয়াতে আমরা ড্রেস কিনতে আসছি।
যত সব তোর দেশটামো কথা। এটা এটা আগে কাপড় দেখ কোনটা লাগাম। আর এই যে ড্রেসগুলো কেমন
তুই ঢোকা
জায়গা হয় না তো।
লাগছে বলো।
আমার এটা তো
হুম, তো দেখো
ইয়াবু ব্লক করে, ইয়াবু ব্লক করে।
আমাদের চোর দেশে চলে গেছে, তো তাই আমরা ব্লক করছি।
তোর কি শেষ হইব না কমা?
কোমর
চোর গেছে গে ডাকাই দাইছে, চোর গেছে গেলে ডাকাই দাইছে।
তোমার হচ্ছে আমার এক ছোট বোন পোল্যান্ডে থাকে, ওর কিছু কেনাকাটা বাকি।
আসবো না।
তো সেদিন বরকে নিয়ে গেলাম শাড়ি কিনতে, শাড়ি আর জুতা সানগ্লাস কেনা হয়েছে। এখন কিছু টু টু পিস নিচ্ছি, ওয়ান পিস নিচ্ছি, পাঁচটা পছন্দ হয়েছে, দেখাবো তোমাদের। তো ওইগুলো নিতে আসলাম। আরো কিছু কেনাকাটা আছে, এগুলো সব প্যাকেট করে ওকে পাঠাতে হবে। তো চলো দেখতে থাকো। ফ্রেন্ডস, এই এটা কি এই সাইজের দিছেন? কোন সাইজ দিছেন?
সাইদিরে দেখলে গলা কাটতে লেছে আগে বললে আমি সেদিন দেখলাম
দেখো
ওর সাইজ
এই যে এই যে দেখো, এই যে কালারগুলো
এটাই তো না, এটা আসবেই না ওর, ওর বডিতে, এটা আসবোই না।
আইবো, এটা বডি বড়।
না না, এটা আইবই না ওর বডিতে, এটা কই লইব?
দেখি কত?
বিয়াল্লিশ।
না, চৌচল্লিশ দেন।
চৌচল্লিশ দেন। এই যে এই যে দেখো, এই যে এই কালারগুলো, এগুলো কিনা হইলো
বডি বড়।
তখন কি লেগে এটা ওইব না, এটা বাইরে যাবো,
এই যে ছোট বোনের
এটা আছে আছে।
বাইরে ফিরে যাইব না।
জন্য ওরে নিয়ে দিলাম। ও আবার তো আমার আমার স্টুডেন্টের মা, প্লাস আমার বোনও হয়।
মামা, এই হলুদটা দেখেন।
মানুষের কি কাজের মহিলা পাইলে নাকি সরকার নাই চুপ করে।
ওই যে হলুদ গোল।
ফ্রেন্ডস দেখো, আমাদের মার্কেটিং শুরু।
নর্মালি কাটো না, কাটি
অবশ্যই এটি পূজার না, এটি হচ্ছে পোল্যান্ডে যাবে।
ধরিস।
আমার স্টুডেন্টের মা যেহেতু গিয়েছে জিনিস কেনার জন্য, ওরে সবাই চেনে বন্যা। তো এগুলো সব রেডি করছি, প্যাকিং করা হচ্ছে।
পোল্যান্ডে বন্যার্ত হলে সাহায্য
না, বন্যা তো সাহায্যের জন্য না, ওর এগুলো লাগবে কেনাকাটার জন্য।
কাটে না,
তো এগুলো আমরা রেডি করে দিচ্ছি।
মিট করে দিব।
আর কর্তা মশাই প্যাকিং করার জন্য খুব সাহায্য করছে। তো চলো, অনেক কিছু কেনাকাটা করছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। এটার ভিতরে একটা ব্যাগ না, এটার ভিতরে আরো ব্যাগ আছে। আর হচ্ছে কসমেটিক্স আছে, তারপরে তোমার
দাও।
একটু কাটো, একটু কাটো,
কি সাহায্য দেখো না, ওর জুতা
আমি কাটি। ওটু ওটু বাসে কাটতে দে, ওটা কোন কাটে
কাটবে কেন?
আছে, শাড়ি আছে, অনেক কিছুই আছে।
ওটা গেছে কারণ আর পেঁচাইবো পেঁচাইছে না, একটু কাটি দাও, পুরো কাটতে
এগুলো সব যাবে।
দাঁড়া।
আর দেখো প্যাকিং।
এই করে না,
তো চলো ভিডিওটি দেখতে থাকো, আমাদের লাইক শেয়ার কমেন্ট করো। ভিডিওটি আগে ফুল প্যাকিং করে তোমাদের ফাইনাল দেখাচ্ছি। দেখো
নষ্ট কিচ্ছু হয় না। দে
অর্ধেকই তো আহে।
এটা
টান দে অর্ক। এই যে ওই তো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি
এটা টান।
এটাই লাগাও, টান দিয়েই দাও।
ফ্রেন্ডস দেখো, একটা ড্রেস কিনেছি, কার জন্য কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর কালকে দেখতে পেলে রাতে আমরা অনেক প্যাকিং করেছি, এটি সব পোল্যান্ডে যাবে। তো আমার স্টুডেন্ট সমৃদ্ধির জন্য একটা ড্রেস কিনেছি। আর
ওর মা আমার ছেলে মেয়েকে গিফট করেছে পূজার জন্য, টাকা দিয়েছে কেনার জন্য। তা আমি ওর মেয়ের জন্য একটা ড্রেস কিনেছি। তো ড্রেসটি দেখো কেমন হয়েছে। আর ভিডিওটা বেশি বড় করবো না, এ পর্যন্তই থাকবে। এগুলো একটু পৌঁছিয়ে দেবো ওর মা, একজন মামা আছে, মামার কাছে। তো চলো আগে আমি ড্রেসটা তোমাদের দেখাই। হ্যাঁ দেখো, এই একটা ড্রেস, মানে এটা হলো প্যান্ট, জ্যাগিংস আনছি, এটা black colour, blue, dark blue আর কি, ফুশিয়ান ব্লু।
এটা blue colour.
আর হচ্ছে তোমার এই হচ্ছে কাপ্তানটা, একটু খুলে দেখো, মাটা খুলে দেখো তো। দেখো এটা ধর একটু, হ্যাঁ এই দেখো ড্রেসটা কেমন হয়েছে, একটু কাপ্তান। আর কাপড়টা হচ্ছে সুতি বয়েলের মধ্যে চিকেন কাপড়। এই হচ্ছে ড্রেস, কেমন লাগলো অবশ্যই জানাবা। আর ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করবো। Tata, bye bye, see you again. আবার নেক্সট নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসছি। Bye bye.
হইছে হইছে হইছে, বাই।